আমার কপাল পুড়ছে। হ্যাঁ ভাই কোন তেলে ভাই তাহলে আমি কেমনে করবো আমার কোন তো এই কথাটা?
পাগলের এই সব কথা তোকে ভূগোলের চাকা কর না কে? লুঙ্গি মুঙ্গি ঠিক আছে নাকি?
হ্যাঁ ঠিক আছে, কোন কোন ভাই?
শুনেন ভাবি, মনে করেন যে আমরা পাড়াপড়শি পোলাহান, বুঝছেন? আমাগুলোকে মিল রাখবেন।
হ্যাঁ।
ভাইয়ের সব গোপন জটিল কঠিন যত।
বেলা হয়ে গেছে, কাজ যাওয়া লাগবো। আমি বোন রে, এদিকে হন, আমি গামছাটা নিয়ে আসতে একটু।
কি ভাই? আচ্ছা হ্যাঁ ভাই, এই তোমার গামছা।
ওই আমি কাজ যাইতেছি বুঝছেন।
ভাই কামে তো যাইতাছো, আজকে কিস্তি দেওয়া লাগবো, আমি যে কেমনে করে কিস্তি দিমু ভাই? এখনো তো তোমার ভাই টেহাই দেয় নাই।
এনা বাবা না, আমি তো মানুষের বাড়িতে কাজ করি বুঝছো, হেরা বিশুদ্ধ ভাই টাকা দিবার চাইছে।
তাহলে এখন আমি কেমনে করুম কও তো এটা আমারে?
তুমি একটা কাজ করা পাই, যে ঘরে যে ডিম আছে না, ডিম বেচে আজকে কিস্তি দাও, আমি কাজে গেলাম।
হ্যাঁ,
হ্যাঁ আপা,
এই ডিম বেশি কিস্তি দেওয়া লাগবো?
দেও আপা।
আচ্ছা দিমনি।
আচ্ছা আমি গেলাম। হ্যাঁ আচ্ছা যাও গো।
আচ্ছা যা।
বাবা রে, শালার কুত্তা ধরছাল রে, শালার কুত্তা, কুত্তা ধরছাল। কুত্তা খালি আমার দেখলে খালি বুক বুক করে, মনে হয় যে কুত্তার কালার আর আমার কালার সমানই। শালার কুত্তা। ওরে দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, পরার গাছের কলা কেন মিট মিটাই আসাও বাবা রে, পরার গাছে কলা কেন মিট মিটাই আসাও। পুরা বাজার খুঁজে দেখো একটা কলাও নাই, কোথায় গেলে কলা পাবা আমার কাছে আয় ভাবি রে, কোথায় গেলে কলা পাবা আমার কাছে আয়। যাই যাই, শালা ডিম কিনবে নাকি খুঁজতাছি, ডিম পাই না। যে বাড়িতে যাই সেই বাড়িতে কুত্তা পালে, চাইলের দাম এত বেশি, তারপরে কুত্তা পালে নাকবো, বুঝে না। ভাবি কলা চাই এত বড়,
কথা নেই করিস না, স্কুলে যা, সময় হয়ে গেছে স্কুলে তোকে।
কার পোষা পাখি কাজল বড় নাকি, রক্ত জোবার মতো তোমার মুখ, আমার কান্দায়া পাও কি সুখ, আমার হৃদয় ও পিঞ্জিরা পাখি। Hannan ভাই, কোনে যান?
হ্যাঁ কাজ যাইতাছি।
আচ্ছা ভাই, একটা কথা কই আপনারে।
হ্যাঁ কথা কবি ঠিক আছে, কিন্তু এরম চুল কাজ নাচ এরম শুরু করছে রোডে গাড়ি।
ভাই আমার অভ্যাস, আমি শিল্পী হতে চাইছিলাম তো বুঝছেন, কিন্তু শিল্পী হলাম না, খালি অভিনেতা হইলাম।
হ্যাঁ অভিনেতা অভিনেতা ভালো তো।
হ্যাঁ ভাই, আমার একটু ডিম নাকতাল কিছু।
হ্যাঁ ডিম লাগছিল,
হ্যাঁ
ডিম তো বেচুম আমরা।
ডিম আপনাকে বাচ্চা আছে?
হ্যাঁ
তাহলে নন যাই ডিম দেন গা।
না আমি কাজে আছি, তোর ভাবির ডিম আছে, তোর ভাবির ডিম আছে, ভাবি বেচবো।
ও ভাবি, ভাবি ডিম বেচবো, ভাই বেচতে না,
হ্যাঁ না কাজ আমাকে তো ভাই তো শহরে থাকে, বড় ভাই।
ঢাকা থাকে।
হ্যাঁ
আচ্ছা তাহলে আমি যাই। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, তো যা। হ্যাঁ আমি কাজে গেলাম।
আমার হৃদয় পিঞ্জিরা পোষা পাখি রে, আমারে কান্দাই আল্লাহ বোকা। ভাই বলে বাইতে নাই গা, ভাই বলে ঢাকা থাকে। যাই ভাবির কাছ থেকে একটু ডিম নিয়ে আই গা। বিয়ার মধ্যে তো দাবাত দিছিলই না, আজকে ডিম আনবো দেখি ভাবির নাকি একটু কথাবার্তা কই, আমারে তো চিনবই না। যাই। আমার হৃদয় পিঞ্জিরা পোষা পাখি রে, আমারে কান্দাইয়া পাখি সুখ। ডিম না শিখা ভাবি তো বাইতে থেকে ডিম আনবার তুমি আইতাছি ভাবি, আমার ভাবি কোলা চাই এত বড়। ডিম আনবার যাচ্ছি বুঝছেন, আপনারাও নগে থাকেন কিন্তু দেখেননি। আই তো পড়ছি ভাবি কো বাইতে, ভাবি কো বাইতে তাই পড়ছি, ভাবি বাইতে আছে মনে ঘরের মধ্যে। যাই ভাবি ডিম দেখে তারপরে পছন্দ করি, ডিম যদি ভালো না হয় তাহলে আমি ডিম নিতে আসি না। কি মনে করছে ডিম পচা তো হতে পারে। যাই ডিমটা দেখা তারপরে নিম, বড় না ছোট। আইতাছি ভাবি। আরে ভাবি কোলা সয় এত বড়। ভাবি ভাবি ডিম ভাই রে ভাবি, ভাই গো ভাবি গো বাইতে এলাম তো এরম কে পড়ে গেলাম কে খালি। ভাবি ভাবি
এই কে ডাকে রে?
আমি
কিসে?
ভাবি
হ্যাঁ
Hannan ভাই পাঠাইছে বুঝছেন।
ও বাই পাঠাইছে।
ভাইরে কইলাম ভাই আমার এটা লাগবো, তো ভাই কইলে যে ভাবির কাছে আছে দেন নেগা।
এটা লাগবো মানে এটা কি?
আরে কই বেতে লাগে আগেই স্যান্ডেল করে উঠছেন।
আপনি বলতেছেন এটা লাগবো, এটা কি? হ্যাঁ
এটা আমার মডেল, কোথাকার মডেল। তা ভাবি ভাবি আছে কি?
হ্যাঁ কোন কি আছে?
হ্যাঁ
কি আছে?
কোথা কই বেতে নাকি আগে আগে এরম এরম করে
আপনি বুঝতেছেন না এরকম এরকম করতেছি কেন লিগা?
কি নাকি?
কি আছে কোন না কে?
আরে চাতে রে ভাই কোনে, ভাই কোনে, ভাই
বাড়তে নাই না, দেখা গেছে।
ভাই তো নাই, ভাই কোনে গেছে?
ভাই ঢাকা থাকে?
হ্যাঁ।
হ্যাঁ ভাবি রে, আপনার যে ঢাকা থাকে কেমনে কোনতে?
আপনি এমনি এমনি লাগাইছেন কি আমারে? আপনি ভাব তো ভালো না। আপনি কি হইছে? কি হইছে? কি ভাই পাঠাইছে কি লিগে এটা বল?
ও Hannan ভাই পাঠাইছে।
কি লিগে পাঠাইছে?
তা ভাবি আছে না?
কি আছে?
হয়তো ভাবি কাপড় কত দিয়ে কিনছেন?
আর আপনি এন্দাইতেন কে? কি আছে এটা কোন?
হাই রে বাবার গে গোলার সাউন্ড রে, মনে হয় যে পাড়া বসে একবারে চেতন করে নিল। ভাবি আছে এটা
এইটা কি? এটা কি?
ডিম। ডিম
ও ডিমের লিগে আইছেন আপনি?
হ্যাঁ ডিম আছে।
আরে আমি তো জানি না, আপনি আর আপনি এমনি এমনি করতেছেন, আমি কি মনে করছি কি না কি কইতাছেন আপনি। আচ্ছা খারান, আমি নিয়ে আইতাছি ডিম।
কারণ এই যে ভাবি ডিম ভালো তো,
হ্যাঁ না, আমাকে বাড়িতে যে কয়টা ডিম দেখবেন ব্যক্তি ভালো, আমাকে বাড়িতে কোনো খারাপ ডিম নাই।
ছোট বড় নাই তো?
আপনি দেখে নেন, সমস্যা নাই।
আমার মনে করেন যে একটু বড় বড় দরকার।
আচ্ছা সমস্যা না, আপনি দেখে নেন। বহেন বহেন ভাই বহেন।
রে মানুষের বউ আর আমাকে বউ রে, কি ব্যাপার আয় না কে ভাবি? ব্যাপার কি রে? হ্যাঁ ভাবি কি ডিম পেরে আনতেছে নাকি? গরম গরম ডিম মনে হয় ভাবি ডিম পারতাছে। ভাবি আর চালু করে আহেন পাগল আমার,
কি? আরে কইতাছি না আপনি বহেন, আমি আইতাছি।
আর ডিম লাগবো।
আরে আইতাছি আইতাছি, অস্থির হইছেন কে?
আরে আহেন আমার তো ভাবি
হ্যাঁ
ডিম এগুলাই ডিম
হ্যাঁ আপনি দেখে নেন, ধরেন।
দেখা দেন মু শুনেন ভাবি একটু কান্দা দেনছে
হ্যাঁ কোন কোন কান্দে কি করবেন আপনি আবার?
না, আমি কথা কই ভাবি।
হ্যাঁ
ডিম দেখলাম কি আর দিলেন কি পাগল?
কে আপনি আপনি যেমনি কইছেন আমি তো হেমনি ডিম বাইসা বাইসা নিয়ে আইলাম।
আর ডিম লাগবে বড় বড়, আপনি এরকম ছোট ডিম দিলেন। হ্যাঁ সেরকম ছোট বড় কে দুইটা ডিমই আপনার, তারপর ছোট
ওরে আল্লাহ রে, এই ডিম আপনার কাছে ছোট মনে হইতেছে?
ছোট মনে মনে পাগল, আমার ডিম দরকার বড় বড়।
তাহলে আপনার কাছ থেকে আপনার লিগে এত বড় বড় ডিম বাইরে এনে দেওয়া লাগবো, বুঝেন নাই?
ভাবি একটা কথা কই আপনার কানে কানে।
আবার কি কথা বলবেন?